নিউজিল্যান্ডের মানুষ ভারত বিরোধী আন্দোলন করছে। বিশে ডিসেম্বর নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটিতে নিউজিল্যান্ডের সাধারণ জনগণ ভারতের মানুষের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে এবং উচ্চস্বরে বলে, "This is New Zealand, not India." প্রতিবাদের মেইন ভাষা ছিল এইটাই। ভারতের বিরুদ্ধে এই আন্দোলনে নিউজিল্যান্ডের সাধারণ জনগণ সারিবদ্ধভাবে নৃত্য পরিবেশন করেন। সহজ ভাষায় বলতে গেলে, ভারতের দাদাবাবুরা বিভিন্ন জায়গায় আতশবাজি ফুটিয়ে শব্দ দূষণ করে এবং বায়ু দূষণ করে, এর সাথে নারিকেল ভেঙে পানি দূষণও করে। সারা পৃথিবীর মানুষ জানে নিউজিল্যান্ড দেশটা কতটা পরিষ্কার আর তাদের সাধারণ জনগণ কতটা সচেতন। অস্ট্রেলিয়ার প্রতিবেশী দেশ নিউজিল্যান্ড, তারা খুবই শান্তিপ্রিয়। সেই দেশে গিয়ে ভারতের উচ্ছৃঙ্খল লোকজন এরকম ব্যবহার করতে পারে, তাতেই ক্ষিপ্ত নিউজিল্যান্ডের সাধারণ জনগণ। এই গোবর খাওয়া মানুষগুলো কবে ভালো হবে? ভারতের লোকগুলো যে দেশে যায় সেই দেশেই উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে। ভারতের লোকজন যে কতটা নিকৃষ্ট, এটা শুধু বাংলাদেশের মানুষ নয়, এখন সারা বিশ্বের মানুষ জানে।